এটা হচ্ছে এনএসডিকে ব্র্যান্ডের অরিজিনাল কয়েল এবং অরিজিনাল পায়া মোটর। এই যে দেখতে পাচ্ছেন পায়াটা একেবারে অরিজিনাল ফিক্সড পায়া 40 সাথে, অ্যান্ড শ্যাফটের মাপ রয়েছে 48 mm। এটা হচ্ছে আপনার ওল্ড মডেল যাকে বলা হয়, হেভি ডিউটি আর কি, মানে হেভি ডিউটি যেটার জন্য আর কি যে মোটরটা সেটা হচ্ছে এটা, মানে S1 এর সিরিজের আর কি, এটা S1। আপনাদের হয়তো বা আমি কোনোদিন তথ্য দেইনি S1 এবং S2-র মধ্যে তফাৎ কি আর কি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগামীকাল লাইভ করবো ইনশাল্লাহ ফ্রাইডেতে। ফ্রাইডের সময় আমি S1 এবং S2 সম্পর্কে বলে দেবো আর কি। S2 line কোন লাইনে চলবে, S1 line কোন লাইনে চলবে সেটা বলে দেবো। তো এই মোটর কয়েল থেকে শুরু করে সব কিছু দেখতে পাবেন আপনারা, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, তাহলে কয়েল থেকে শুরু করে রোটার অনেক বড় রয়েছে আর কি, মাপ রয়েছে, সেই মাপটাও বলে দেবো। লম্বা রয়েছে আপনার 7 ইঞ্চি এবং বেড়ে রয়েছে 22 ইঞ্চি, ফুল 22 কিলোওয়াট মোটর এটা।